হ্যালো ভিউয়ার্স, যারা class eight পড়ছো তাদের poribesh o biggan বইয়ের জীবন বিজ্ঞান অধ্যায়ের মধ্যে তোমাদের প্রথম চ্যাপ্টার রয়েছে জীবদেহের গঠন। সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সাজেশন প্রশ্ন দেখে নাও। কে কোষ আবিষ্কার করেন? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা কত? যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে উপস্থিত দুটি লেন্সের নাম লেখো। কোষের আবিষ্কার কিভাবে হয় অথবা কি করে কোষের কথা জানা গেল? চোখের রেটিনায় উজ্জ্বল ও অর্থাৎ চোখের রেটিনায় উজ্জ্বল আলো ও বর্ণ শোষণে সক্ষম কোন কোষ? চোখের রেটিনাতে অবস্থিত কোন কোষ মৃদু আলো শোষণে সক্ষম? কয়েকটি এককোষী প্রাণীর নাম, এককোষী উদ্ভিদের নাম। রক্তে থাকা হয় এমন একটি কোষের নাম লেখো যেটি নিজের আকার পরিবর্তন করতে পারে। প্রাণীদেহের চামড়ার নিচে আংটির মতো দেখতে কোন অংশ থাকে? লোহিত রক্তকণিকার আকার গোল ও দুপাশ চ্যাপ্টা চাকরি মানে চাকতির মতো হওয়ার সুবিধা কি? তো এই হলো কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি আরও প্রশ্ন পেতে চাও অবশ্যই আমার চ্যানেলে এসে দেখে।